আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি রান্না করব সিমের বিচি। এটা ফ্রিজে ছিল, এটা নিজেদেরই ফ্রিজে রেখে দিয়েছি আর আজকে রান্না করব। তার আগে আমি একটু নামিয়ে রেখেছি। প্রথমে আমি পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা কষে নিচ্ছি আর সাথে দিয়েছি বাটা কাঁচামরিচ আর একটু লবণ। এটা কষে গেলে তারপরে মশলা দেব। এখানে 1 কেজি সিমের বিচি আছে, তার জন্য আমি দিচ্ছি 3 চামচ রসুন বাটা। আর সিমের বিচিটা রান্না করব, বড় একটা পাঙ্গাস মাছ এনেছি, এটা দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলে তরকারি একটু ভালো হয় এবং টেস্ট লাগে খেতে। একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি হলুদ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিক্স মশলা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন একটু ভেজে নেব। দিব সিমের বিচিগুলো। 5 মিনিট কষিয়ে নিব। আর আপনারা কিছু মনে করবেন না, আমার এই কড়াইয়াতে আমি সবসময় রান্না করি, সেই জন্য একটু কালচে ভাব পড়ে গেছে। প্রায় 8 বছর এটাতে রান্না করি, আমি সবসময় এটাতে রান্না করি। আর আমি সাথে কিছু টমেটো অ্যাড করতেছি, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। টমেটোটা দিলে তরকারিটা একটু স্বাদ বেড়ে যায়, এই জন্য আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনি চাইলে উঠানোর আগ দিয়ে বাগার দিতে পারেন, বাগারটা দিলে তরকারিটা ফ্লেভার বেড়ে যায়। আমার রান্না শেষ। কেমন হলো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।